নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদের সাথে অনুষ্ঠান বাড়ির চিকেনের একটা রেসিপি শেয়ার করব। এইভাবে চিকেন রান্না করলে পরে একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। আপনারা এটা গরম গরম ভাত, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস সমস্ত কিছুর সঙ্গে খেতে পারবেন। আজকে দারুণ স্বাদের এই চিকেনের প্রিপারেশনটা দেখে নেওয়া যাক। দেখো, একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা আমাদের খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেব। এখানে আমি আজকে 1 কিলো চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি প্রথমে অল্প অল্প করে ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি একদম বাড়িয়ে দেব। চিকেন ভাজার সময় লবণ দেওয়া যাবে না, আর গ্যাসের আঁচটাও কিন্তু কমানো যাবে না, একদম হাইয়ে রেখে চিকেনটাকে ভাজতে হবে। তো তোমরা দেখো, আমি এখানে চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি এই ফ্রাই চিকেনগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এখন আমি আবারও একইভাবে বাকি চিকেনগুলো ভেজে নেব। এখানে আমাদের সমস্ত চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এইগুলোকেও আমরা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। রান্নাটা আমি এই তেলেই করব, তার জন্য আমি এই তেলে ফোড়ন দিয়ে দেব দুটো তেজপাতা, দারচিনি আর এলাচ। এলাচগুলোকে আমরা একটু ফাটিয়ে নিয়েছি, আর এই তেলে দিয়ে দেব সামান্য একটু চিনি। এই সময়ে তেলের মধ্যে চিনি দিলে মাংসর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। ফোড়নটাকে আমরা কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা আমরা এখানে ভেজে নিয়েছি, আর চিনিটা গলে গিয়ে কিন্তু তেলটা একদম লাল হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও একটু নেড়ে চেড়ে আমরা ভেজে নেব। যতক্ষণে আমাদের পেঁয়াজটা এখানে ভাজা হচ্ছে ততক্ষণে আমরা একটা মশলা বানিয়ে নেব। মিক্সি বাটিতে দিয়ে দিচ্ছি গোটা রসুন, আর দিয়ে দেব 1 ইঞ্চি মতো আদা কুচি। দিয়ে দেব বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা চার ফালি করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব।
আমাদের এটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর এই দিকে আমাদের পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এই রকম লাল লাল করে পেঁয়াজটা আমাদের ভেজে নিতে হবে। এবার আমরা যে পেস্টটা বানালাম সেটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটাকে আমাদের বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় আমরা মিক্সি বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে করে মিক্সি বাটিতে যে মশলাটা লেগে আছে সেটা যেন নষ্ট না হয়। মশলাটাকে আমরা 6 থেকে 7 মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকেও কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ, 1 চামচ পরিমাণ দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। এবার আমরা মশলাগুলোকে সমস্ত কিছুর সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। 4 থেকে 5 মিনিটের জন্য আমরা এই মশলাটাকেও কষিয়ে নেব। আমরা 4-5 মিনিট মতো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে ভেজে নেওয়া চিকেনগুলোকে দিয়ে দিলাম। এবার আমরা মশলাটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব আর এতে আমরা সামান্য একটু জল ব্যবহার করব। এবার আমরা মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে আমাদের লো টু মিডিয়ামে রাখতে হবে। চিকেনটা আমাদের ক্রমাগত নাড়াচাড়া করে কষাতে হবে যাতে তলায় একটু লেগে না যায়। যতক্ষণে আমাদের মাংসটা কষানো হচ্ছে ততক্ষণে আমরা আর একটা মশলা তৈরি করে নেব। এবার আমরা মিক্সি বাটিতে দিয়ে দেব 8-10টা পরিমাণে কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি 2-3 চামচ মতো টক দই। এবার আমরা সমস্ত কিছু খুব ভালো করে মিক্সিতে বেটে নেব। দেখো এখানে কাজু বাদাম আর টক দই কিন্তু খুব ভালো করে আমরা বেটে নিয়েছি। এদিকেও আমাদের চিকেনটাকে কষানো হয়ে গেছে, এটা আমরা এর মধ্যে দিয়ে দেব। এটা দেওয়ার পর আমরা খুব ভালো করে চিকেনের সাথে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য লো আঁচে রেখে দেব। 10 মিনিট পর আমরা ফিরে আসলাম। এবার আমরা ঢাকনাটাকে সরিয়ে দিলাম আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। আমরা আরও কিছুক্ষণ মাংসটাকে ঢাকা ছাড়া কষিয়ে নেব, যতক্ষণ না পুরো তেলটা মাংসর থেকে আলাদা হয়ে যাচ্ছে। আমরা আরও 5 মিনিট মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো এখন দেখো মাংস থেকে খুব সুন্দরভাবে তেলটা আলাদা হয়ে গেছে।
এবার আমরা মাংসতে জল দিয়ে দেব। এতে বেশি একটা জলের প্রয়োজন নেই, তাই ছোটো বাটির এক বাটি জল আমরা এতে দিয়ে দিলাম। এবার আমরা এটাকে ঢাকা লাগিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য খুব ভালো করে এটা সিদ্ধ করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমরা এই সময় একদম লোতে রাখব। 10 মিনিট পর আমরা ফিরে আসলাম। এবার আমাদের চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার আমরা এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমাদের তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কষা। এই রেসিপিটার সঙ্গে কিন্তু লুচি, ফ্রায়েড রাইস, পোলাও যে কোনো খাবারের সঙ্গে আপনারা খেতে পারবেন। আর এই চিকেনের প্রিপারেশনটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা এইভাবে বাড়িতে একবার চিকেন রান্না করে দেখবেন, তাহলে কিন্তু আপনার প্রশংসা করতে সবাই বাধ্য হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।